নদ নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে খানাকুলের বিস্তীর্ণ এলাকা। সেই কারণে সাপের কামড়ের সংখ্যাও লাফিয়ে লাফিয়ে বেড়েছে, কারণ বন্যার জলে সমস্ত স্থলভাগ ডুবে গেছে, ভেঙে পড়েছে পাকা এবং মাটির বাড়িগুলি। খানাকুলে আশ্রয়হীন হয়ে পড়েছেন লক্ষ লক্ষ মানুষ। সাপ এবং মানুষ একসঙ্গে বসবাস করছে, সেই কারণে প্রচুর পরিমাণে সাপে কাটা রোগী ভর্তি হয়েছে খানাকুল গ্রামীণ হাসপাতালে। যদিও এই হাসপাতালে সাপের কামড়ের প্রতিষেধক টিকা যথাযথ আছে এমনটাই জানা গিয়েছে। এখন শুনুন খানাকুল গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ কি বলছেন।
যেতেই পারছে না আর বাড়ি ঘর চলে যাচ্ছে।
চলে আসুন, চলে আসুন।
আমরাও নিজেরা, আমাদের কর্মীরা, হ্যাঁ, সমস্ত ফিল্ডে সারাক্ষণ কাজ করছে, তারাও ফিল্ডের বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করছে এবং আমরাও এখানে হসপিটালে সারাক্ষণ পরিষেবা মানে আমরা দিয়ে যাচ্ছি। আমাদের এখানে যারা গর্ভবতী মা, যাদের বাচ্চা হবে তাদের তো ভর্তি নেওয়াই হবে, এমনকি যাদের বাচ্চা হবে না কিন্তু তাদেরও বাড়িতে যাতে না থাকে তাদের আমরা এটা বাড়ি বাড়ি প্রচার করে যতটা সম্ভব মায়েদের আমরা কিন্তু হাসপাতালে নিয়ে এসেছি, তারা এখানে রয়েছে। তাই এগুলো আমাদের মোটামুটি আমরা কাজ এগুলো করেছি, তাতে ভালোই হয়েছে। আর সাপে কাটার রুগী প্রতিদিন মিনিমাম 10-12টা আমাদের এখানে আসছেই, হ্যাঁ। এবং সাপে কাটা যে এভিএস ইঞ্জেকশনটা, সেটা তো আসল দরকার, সেটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। আচ্ছা, এখন পর্যন্ত আমরা 32টা এসেছে, কাউকে সেরকম পাঠাতে হয়নি, আমরা এখানেই ট্রিটমেন্ট করেছি। হ্যাঁ, কেউ কোনোটা কোনোটা মারাত্মক, আবার কোনোটা হয়তো সাধারণ সাপ, যেগুলো বিষহীন সাপ বলি আমরা, সেই ধরনের। হ্যাঁ, এখন পর্যন্ত আছে, অসুবিধা হবে না। আবার আমাদের জেলা বা সিএমওই সবসময় খবর রাখছেন, আমাদের যদি ওষুধ বা কোনো কিছুর অসুবিধা হয়, হ্যাঁ, তাহলে ওনাদের জানালে ওনারা সঙ্গে সঙ্গে দিয়ে যাবেন।
হ্যাঁ, এবং জলের মধ্যে সবচেয়ে তো বিভিন্ন জায়গায় জলের মধ্যেই তো তাদের কাজ করতে হচ্ছে। যাই হোক, সেখানে তারা করছেন। নৌকো ফৌকো কখনো কখনো পাচ্ছি, হ্যাঁ, কখনো হয়তো অসুবিধা হচ্ছে, সেটা জল পেরিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, মানিয়ে মানিয়ে নিতে হবে, এই কয়েকটা দিন তো সেটা মানিয়ে নিতে হবে। ঠিক আছে। আমার ডক্টর সুশান্ত মজুমদার, মেয়ো হসপিটালে বিএমওইচ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।